মানছি করলে
আরে বাবা রে, ঘ্যার করতেছে। এই যে আগের মিটারগুলো সব বাদ হয়ে যাবে, এখন নতুন ডিজিটাল মিটার, তাই তো?
ও তার চেয়ে পুরানোটাই ঠিক আছে।
সেটাই, পুরানোটাই ঠিক ছিল, কিন্তু এখন কি বলবো, সব ডিজিটাল।
তোমার কি আগের দিন আগে আয়া কিছু কইছে না এখন?
এই তো এই তো উনি এসেছিলো কালকে, আবার কালকে বলে এসেছিলো, কালকে উনি হচ্ছিল না, আবার রিটার্ন চলে গেছে।
কালকে এদিকে মিটারগুলো ছাড়েনি, আজকে এদিকে এগুলো ছেড়েছে।
এগুলো পুরো খুলে ফেলতে হবে নাকি?
এই শুধু মিটারটা
ও
ও,
নাহলে
তখন কারেন্ট কি করে ইয়ে করবে, মানে আবার ওটাকে সেটিং করে দিতে হবে?
না, এটা আপনার যেরকম মোবাইলের টাওয়ার যেভাবে কাজ করে না, যে ফোনের সাথে কানেক্ট হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি আজকে থেকে চালু হবে নাকি না?
না, রিডিং ওটা আজকে থেকে চালু হবে, যে বিলিং এর যে প্রসেসটা ওটা কদিন পরে থেকে হবে।
হ্যাঁ, তাহলে এখন কারেন্ট কারেন্টটা কি জয়েন্ট হবে?
হ্যাঁ, কারণ চলবে তো।
ও, মানে বিলটা আসবে না, তাই তো? কারেন্টটা চলবে।
বিলটা আসবে হচ্ছে আগের আগের যা বিল পুড়েছে রিডিং নিয়ে যাওয়ার পর ওইটার বিল, আর এটাতে যা পড়বে এই এক মাসে সেটার বিল আর ভেঙে ভেঙে দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিভাবে দেওয়া হবে কিভাবে?
ও,
ওটা আপনাকে মেসেজের থ্রু পাঠিয়ে দেবে, বা একটা প্রথম একটা বিল বড় বিল দেবে, তারপর থেকে পুরোপুরিভাবে অনলাইনে হয়ে যাবে।
ও একটা যেমন বন দেওয়া হয় সেই হিসেবে প্রথম রানিং হলেও একটা বনের মতো কাগজ বড় দিয়ে দিবে, তাই তো?
হুম হুম,
তারপরে আস্তে ধীরে এটা চেঞ্জ করে তারপরে যেমন রিসিপ্ট ছোটো ছোটো বেরিয়ে আসে, ওই তিন মাসের জায়গায় তখন অন্তর অন্তর এক মাসে আসবে, তাই তো?
হ্যাঁ ওরকম এক মাস হয়ে যাবে। হ্যাঁ, তিন মাস আগে যেরকম অনেক বেশি বিল চলে আসতো সবার, আনতে অসুবিধা হতো, এখন সবাই সেটা এক মাসে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা, সব কিছু ডিজিটাল। আর কার সাথে কত লিঙ্ক করতে হবে? আধার কার্ডের সাথে প্যান কার্ড, প্যান কার্ডের সাথে আধার কার্ড, ভোটের ছবির সাথে ইয়ে কার্ড, ঠিক আছে?
এইসবের জন্য তো সাধারণ মানুষগুলো ইসে হয়, দু দুই দিন পর পর সব চেঞ্জ।
সমস্যা হচ্ছে যে একবার থেকে প্ল্যানিং করে চেঞ্জ করে না, যে এরপরে এই করবো তাহলে সবার সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর ছোট পেন্সিল। এই দেখো পুরোনোটা একদম। ও যেগুলো পুরোনো সেগুলো খুলে নিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম,
এগুলো আমাদের বাড়ির লোকেরা দেওয়া হচ্ছে না, ওগুলো কি নিয়ে যাচ্ছে পৌরসভা নাকি?
হ্যাঁ,
খুলে দিয়ে যা,
ওই দেখো
লেখো লেখো।
পুরোনো থেকে আবার নতুন শুরু হয়ে গেছে।
মিটার লাগাচ্ছে, এবার টিভি চলবে।
টিভি, সিডি, মোবাইল সব চলবে, ফ্রিজ সব চলবে, কোনোটাই বাদ যাবে না, সব চলবে।
এখন টিভি চালিয়ে,
ওরা তো শুধু মিটারটা খুলে নিয়ে চলে গেছে।
মামা এবার টিভি চালিয়ে দি।
না এখন চালাতে হবে না, তুই পড় তাড়াতাড়ি, হোমওয়ার্কগুলো করে নে। কালকে আবার পুজো ঘুরতে যাবি।
কোথায়? কালী পুজো
হ্যাঁ, তিন নম্বরে কালী পুজো। এই দেখো নতুন ডিজিটাল মিটার, পুরোনোটা আমাদের ক্যান্সেল।
লিখে আমি লিখে দেবো, আমার কাছে একটা মার্কেট দিয়ে যাও, মার্কেট আমার কাছে আমি লিখে কমপ্লিট করে দেবো।
ভালো করে লেখ, কিছু কিছু করবি না।
এটা কি এখন আপাতত পৌরসভায় শুরু হয়েছে না অঞ্চলের গুলোও শুরু হয়েছে?
সবার পৌরসভা পঞ্চায়েত বলে কিচ্ছু নেই।
পৌরসভা পঞ্চায়েত। কারেন্ট আসেনি এখন।
এবারে এসছে
হ্যাঁ হ্যাঁ।
ও মা জল খাবো, আম্মা জল খাবো,
ফিউজটা বদলে নেবেন। হ্যাঁ
ও সুইচটার প্রবলেম আছে,
আম্মা জল খাবো।
হ্যাঁ,
দিচ্ছি। এই গ্লাসে জল। সুইচটা কোন সুইচটা চেঞ্জ করবো? এটা কি তার জন্য কি পৌরসভায় যেতে হবে নাকি না এমনি কোনো কালে?
না না, এটা আপনি বাড়ির জন্য ইলেকট্রিশিয়ান দিয়ে চেঞ্জ করতে পারবেন।
ও বোর্ডটা লাগানো মনে হচ্ছে বেঁকা হয়ে গেছে এরকম মনে হচ্ছে, না বোর্ডটা বাঁকা?
এটা বোর্ডটা হালকা একটু বাঁকা লাগানো হচ্ছে, কারণ যদি একদম হালকা উনিশ হয় না, এটা ঢাকনা চলে আসছে, কাজ করতে অসুবিধা।
বাবা, নতুন ডিজিটাল হয়ে গেল, পুরোনোটা শেষ।
আমরা একটা ব্লগ।
পুরোনোগুলো সব ফেলে দেওয়ার মতো হয়ে গেছে পরিস্থিতি।
তোমার নতুন দিয়েছে,
নতুন দিয়েছে দেখো, পুরোনোগুলো সব ফেলে দিয়ে নতুন দিয়েছে।
আর আগেরটা।